আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন ও নিরাপদে আছেন। দোয়া করি সবাই ভালো ও সুস্থ নিরাপদে থাকেন। আজকের ভিডিওটা শুরু করেছি খুব সকাল থেকে। এই তো সকালের নাস্তা দিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। আজকে কিভাবে মধ্যবিত্ত পরিবারের বউরা সীমিত আয়ের মধ্যে সংসার খরচ কি থেকে কোথা থেকে বাঁচাতে পারে কিংবা কমিয়ে আনতে পারে সেটাই নিয়ে থাকছে আজকের ভিডিওতে। এই তো সকালে নাস্তা দিয়ে তো ভিডিওটা শুরু করলাম। আজকে ভিডিওটা ভয়েস দিচ্ছি আমি সকাল থেকে। কতদিন ধরে একটু ব্যস্ততা আছি, কি ব্যস্ততা আছি আমি এটা পরবর্তীতে ভিডিওতে জানিয়ে দেব। এই জন্য আর কি রাতে আর ভিডিও এডিটিং করতে পারছি না, তাই আজকে সকালে করতে হচ্ছে। ঠিকমতো মানে একটু সময়ও দিতে পারছি না। আমরা সংসার খরচ থেকে কিভাবে টাকা বাঁচাতে পারি এটা কিন্তু আমরা একটা নারীরাই জানি। কিভাবে সংসারের প্রতিটা ইয়ে থেকে মানে খাবারের থেকে হোক কিংবা অনেক কিছু থেকে হোক, বাজার সদাই থেকে হোক, সব কিছু থেকে যদি আমরা বুদ্ধি করে চলি, আমরা কিন্তু অনেক থেকেই কিছু থেকে কিন্তু টাকা বাঁচাতে পারি। এই যে দেখবেন অনেকেই দেখবেন মানে অনেক পরিবারই দেখি, আমার আশেপাশে পরিবারে দেখি, তারা কিন্তু এই নাস্তাটা অনেকটা ঝামেলা মনে করে, নাস্তা বানাবে খাবে অনেকটাই ঝামেলা মনে করে। যদি আর কি পরিবারের সদস্য অনেক বেশি হয় তারা কিন্তু অনেকটাই ঝামেলা মনে করে। তারা কি করে, রাতে দেরি করে ঘুমাতে ঘুমাতে দেখা যায় সকালে কিন্তু উঠতেই পারে না। আর উঠে নাস্তা কিনে এনে খায়। যেহেতু নাস্তা বানাতে অনেকটা সময় লাগে, নাস্তা বানাও, রুটি দাও, তারপরে কিংবা চা বানাও, মানে একটা সময়ের ব্যাপার স্যাপার আছে। এই জন্য আর কি অনেকে কিন্তু নাস্তা কিন্তু একেবারেই আর কি বানাতে চায় না। বেশিরভাগ মানুষই কিন্তু কিনে এনে খায়। তবে আমি আমার থেকে কিনে এনে খাওয়াটা মাঝে মধ্যে আর কি চলে, যে শরীর ভালো না, অসুস্থ, বানাতে পারছি না, তখন কিন্তু কিনে এনে খাওয়া যায় মাঝে মধ্যে আর কি। এটা সচরাচর দুই একবার, আমি মাঝে মধ্যে মানে দুই একবার করি, কিন্তু সব সময় আমাদের নাস্তা বানাতে হয়, যেহেতু আমাদের পরিবারের সদস্য পাঁচ থেকে ছয়জন মানুষ, এতজন মানুষের নাস্তা কিনে আনে খাওয়াটা কিন্তু অনেকটাই মানে টাকা খরচ হয়ে যায়। যেমন ধরেন মানে প্রায় দুশো থেকে আড়াইশো টাকার নাস্তা কিন্তু লাগেই।
যেমন আর কি পারোটা ভাজি, কেউ ডিম খেতে চাইলে ডিম, এভাবে কিনতে গেলে কিন্তু প্রায় দুইশো আড়াইশো টাকার মধ্যে পড়ে যায়। তবে আপনি চিন্তা করে দেখেন, এক কেজি যদি আপনি আটা কিনে রুটি বানিয়ে খান, এক কেজি আটা তো লাগবেই না, বরঞ্চ আধা কেজির মতো হয়ে যাবে। তারপরে হালকা পাতলা একটু চা নাস্তা করলেন, হয়ে গেল কিন্তু আপনাদের নাস্তা। কী ভাবনে কিন্তু অনেকে কিন্তু মানে ডিম তারপরে আর কি ভাজি কিংবা ই দিয়ে খায়, আমাদের কিন্তু তেমন একটা লাগে না। আমরা কিন্তু বেশিরভাগ যেমন আমার শাশুড়ি মা মাঝে মধ্যে ডিম যদি ঘরে থাকে ডিম দিয়ে খায়, আর না হলে কিন্তু সে দুধ বানিয়ে দিই, দুধ দিয়ে খেয়ে ফেলে। আর আমি তো চা দিয়ে রুটি খেতে মানে পছন্দই করি সবচেয়ে বেশি। যাই হোক, এটা কিন্তু এভাবে করলে কিন্তু আমাদের সংসার খরচ থেকে কিন্তু অনেকটা টাকা সেভ হয় কিংবা বাঁচাতে পারি। আমরা যদি বুদ্ধি করে চলি, প্রতিটা ক্ষেত্রে কিন্তু গৃহিণীরা টাকা অনেকটাই সেভ করতে পারি। এই তো এভাবে কিন্তু আমি আমার পরিবারে টাকা সেভ করে থাকি। নাস্তা কিন্তু আমরা তেমন একটা কিনে এনে খাই না, আমরা সবসময় নাস্তা বানিয়ে খাই, যেহেতু আমাদের পরিবারের সদস্য বেশি, এই জন্য কিনে এনে খেতে পারি না। আবার এক একজনে যদি রুটি তিনটা চারটা খায় তাহলে তো আর একটা বেশি খরচ পড়ে যায়, অনেকে খায় না, কিন্তু আমরা কিন্তু তেমন একটা খেতে পারি না। এই মনে করেন পাতলা হলে দুটা কিংবা বাড়ি হলে একটা খেলেই যথেষ্ট। সকালে কিন্তু এত পরিমাণও খাওয়া হয় না, যেহেতু ঘুম থেকে উঠে সকালে কিন্তু এতটা খাওয়া হয় না। আর যারা ভোরে ওঠে, যেহেতু আমারও মাঝে মধ্যে ভোরে ওঠা পড়ে কোনো কাজের ক্ষেত্রে বেশিরভাগ সময়, কিন্তু এমনি কিন্তু ঘুম থেকে ওঠা পড়ে এই প্রায় সাতটা কিংবা আটটার মধ্যে উঠে পড়ি, না হলে অনেকটা কাজেরও দেরি হয়ে যায়। দেখা যাবে তখন নাস্তা বানাতে দেরি হয়ে যায়, খাওয়া দাওয়া করতে করতে কিন্তু অনেকটা সময় চলে যায়। এই জন্য ওঠার চেষ্টা করি সাতটা থেকে আটটার মধ্যে ওঠার চেষ্টা করি। সকালে উঠে উঠে নামাজ পড়ে আবার একটু কিছুক্ষণ সময় দুই এক ঘন্টা শুয়ে থাকি। কিন্তু ওই যে বললাম না যে নিজেরও তো একটা শরীরের আরাম দরকার কিংবা একটু ইয়ের দরকার লাগে, এই জন্য নিজের শরীরটাকেও সুস্থ রাখতে হবে। না এলে তো আমি এতগুলো মানুষের যে খাবার দাবারের আয়োজন কিংবা সবারই সেবা যত্ন, সবারই প্রতিটা কাজের ক্ষেত্রে কিন্তু আমারই লাগে। আমি যদি সুস্থ না থাকি কিভাবে আমি সেটা পরিপূর্ণ বা কিভাবে ভালো করে কাজটা করতে পারবো। যাই হোক, এই তো দেখলেন নাস্তা বানালাম, চা বানালাম, এই তো রং চা বানিয়ে নিয়েছি। আমার শাশুড়ি মা বলছে রং চা খাবে, এই জন্য রং চা বানিয়ে নিলাম। তাকে দুধ দিয়ে আমি রুটি নাস্তা দিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। তারপরে এখানে ছেলে মেয়ে আর আমার শাশুড়ি মার জন্য ডিম করে নিয়েছি। তারা ডিমটা একটু পরে খায়, খালি পেটে কিন্তু ডিমটা খেলে পেটে গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য আমি ডিমটা নাস্তা খাওয়ার দশ আধা ঘন্টা পরে দিই, দশ মিনিট কিংবা তিরিশ মিনিট আধা ঘন্টা পরে দিই। যাই হোক, তারপরে তো নাস্তা টাস্তা খাওয়া শেষ। আমাদের দুপুরে রান্নাবান্নার আয়োজনে এগুলো আজকে থাকছে। এটা এখানে করলা সিদ্ধ করে ভর্তা করে নিয়েছি আমার শাশুড়ি মার জন্য, বলছে আমি ভর্তা বানিয়ে খাবো, তারপরে ভর্তা বানিয়ে দিলাম। তারপরে ওখানে দেখলেন কাঁকরোল, আলু, পেঁয়াজ, টমেটো এগুলো আমি সব কিছু শুকনা ভাজা করে নিয়েছি। খুবই মজাদার একটা খাবার। এইগুলা দিয়ে কিন্তু এক প্লেট ভাত খাওয়া যায়, অনেকটাই সময় বেঁচে কিংবা মশলাও লাগে না, তেমন একটাও লাগে না কিন্তু। এতে করে কিন্তু আমাদের অনেকটা মশলাও সাশ্রয় হয়। এখানে কিন্তু মশলা আমি কিছুই অ্যাড করিনি, ভাতও কিন্তু পেট ভরে খাওয়া যায় এগুলা দিয়ে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আমাদের মধ্যবিত্ত পরিবারের বউরা যদি আমরা একটু বুদ্ধি করে এই সংসারের নানান খরচ থেকে যদি আমরা একটু টাকা সেভ করতে পারি, এই টাকাটা কিন্তু জমালে একটা সময় কিন্তু কিছু টাকা আমাদের হাতে থাকে। ওই টাকাটা দিয়ে কিন্তু আমাদের ঘরেরই আবার কিছু কিছু জিনিসপত্র করতে পারি, প্রয়োজনীয় যে কাজের জিনিসপত্র করতে পারি কিংবা নিজের কিছু শখও পূরণ করতে পারি। যাই হোক, আমিও কিন্তু এইভাবে বুদ্ধি করে চলি। বুদ্ধি করে না চললে দেখা যায় সংসারে কোনো আয় উন্নতি বরকতও আসে না। যাই হোক, তারপরে এতে অনেক কথা বলে ফেললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যারা আমার ভিডিওটা এখনও দেখছেন অথচ একটা লাইক দেননি, প্লিজ যদি ভিডিওটার কোনো কথা বা কাজ ভালো লাগে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি এই ধরনের lifestyle blog video দেখতে আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকে যাবেন। তারপরে বিকেলে অফ ক্যামেরায় নাস্তা খাবার টাবার খেয়ে আমি আমার মাকে নিয়ে একটু ডাক্তারখানায় যাচ্ছি। ডাক্তারখানাটা মানে অনেক দূরে, বাইরের পরিবেশটা অনেক সুন্দর, আপনাদের সাথে একটু শেয়ার করে দেখিয়ে দিলাম। মার শরীরটা ইদানিং অনেক অসুস্থ, দোয়া করবেন আমার মার জন্য। এই তো কি বলবো, শাশুড়ি মাও অসুস্থ, মাও অসুস্থ, তাদেরকে নিয়ে অনেকটা সময় আমাকে কাটাতে হয়। দুদিন মা অসুস্থ থাকে, দুদিন শাশুড়ি মা অসুস্থ থাকে, তাদের নিয়ে ডাক্তারখানায় যাওয়া আসা মানে আমার সারা দিন চলে যায়। ওখান থেকে এসে ক্লান্তি শেষে আর কোনো কিছুই করতে ভালো লাগে না। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।